তো বিক্রি হয়।
বিক্রি হয়, পোশাক বানায়।
ভেড়া লোকে পোষে কি জন্য? ভেড়া লোক কত টাকা দিয়ে বিক্রি হয়।
হুম, বিরাট দাম, বিরাট। কি সুন্দর সারি হয়ে যাচ্ছে লম্বা করে। তাল তুল খাবে এবারটা সব। তো গরু জল ওঠে না একদম, সেই লেভেলের জল।
ও বাবা, কি লাগছে ওটা,
আজ আমার উন্নাটা নিয়ে আগে দিন, চল রাস্তা ঘাটে ঘুরে আসি।
আমি পাচ্ছি না।
যাবি পিয়া?
ও বাবা কি জল,
এ সোনুদের বাড়িতে সবচেয়ে বেশি জল বেঁধে গেছে,
ডুবে গেছে।
পুরো সত্যি ছোটখাটো একটা বন্যা।
হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। আমি রুমা, Amar shopno Vlog চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছ আজকে সকাল সকাল রান্না নিয়ে আরম্ভ করে দিয়েছি। আজকে রান্না থেকে ভিডিওটা তোমাদের সাথে স্টার্ট করে দিয়েছি। তো আজকে যেহেতু সোমবার, আজকে নিরামিষ, তো আজকে নিরামিষ রান্না হবে। তো আজকে বেশি কিছু রানবো না, শুধু একটা তরকারি রান্না করবো আর ভাত করব। তো এদিকে দেখতেই পাচ্ছ আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়া কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আলু কলার কচু দিয়ে একটা তরকারি বানাবো। আর তোমরা তো জানোই আজকে তিন চার দিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির কারণে মানে মোটামুটি সবারই অবস্থা এতই পরিমাণে খারাপ, আর কাজ কাম বাজারের অবস্থা এত খারাপ হয়ে গেছে, মানে তোমাদের হয়তো বলে বোঝাতে পারবো না, এতটা কষ্টের মধ্যে দিয়ে দিন কাটছে। তো এই বৃষ্টির মধ্যে দেখো কি করব কিছুই বুঝতে পারছিলাম না। তো রান্না বান্না আমার মোটামুটি হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। তো দেখো রান্নাটা কমপ্লিট করে নিয়ে আমি গ্যাসের ওভেনটা ভালো করে মুছে নিচ্ছি। তো আমি ওভেনটা কিন্তু শুধু একটু জল ন্যাকড়া মানে ন্যাকড়াটা ভিজিয়ে নিয়ে শুধু জল দিয়েই মুছে নিচ্ছি। আর যেহেতু রান্না করার সময় তেল ছিটে যায়, তারপরে তোমার একটু মশলা টশলা লাগে, তো সেই জন্য পুরোটা একটু মুছে নিলাম। তো আমি প্রত্যেক দিনই মুছে নিই, আর সপ্তাহে একদিন করে সার্ফের জল দিয়ে পরিষ্কার করে নিই। তো এদিকে দেখো আমার গ্যাসের ওভেনটা মোছা হয়ে গেছে। এবারটা আমি যেহেতু বাসনগুলো মেজে নিচ্ছি, তো বাসনগুলো মেজে নিয়ে
এদিকে আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এই যে ওভেনটা মুছে নিয়েছি। আর যেহেতু রান্না করতে গেলে এখানে তেল মেল মশলা টশলাটা ছুটে যায়, ঝোল টোল করে লেগে যায়, তো এটা পরিষ্কার করে নিলাম। বাসনগুলো মাজা হয়ে গেছে, সিঙ্কটাও একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন যেহেতু খাওয়া দাওয়া করবো, তো দেখো এই যে হচ্ছে এটা আমার রান্নাঘরের এই যে এখানটা। তো আর বৃষ্টি তো হয়ে যাচ্ছে একভাবে, দেখতেই পাচ্ছ। আর জানি না এই বৃষ্টি কতদিন লেগে থাকবে, একদম ভালো লাগছে না আজকের ওয়েদারটা। আজকে চার দিন, চার দিন ধরে পুরো একভাবে বৃষ্টি। তো চলো এখন ভাত টাতগুলো বেড়ে নিই। এই যে রান্না তোমার হয়ে গেছে। তো আজকে বেশি কিছু রান্না করিনি, যেহেতু আজকে সোমবার আমাদের নিরামিষ, আর আজকে যেহেতু চার দিন ধরে বৃষ্টি হচ্ছে, কি করব বলো, মানে না বাড়িতে বেরোতে পারছি, তারপর আবার কাজকামেরও অবস্থা খুবই খারাপ এখন। তো সেই জন্য আজকে এক তরকারি ভাত রান্না করেছি। তো চলো আগে ভাতটা বেড়ে নিই। ভাত দিয়ে দিয়েছি, আলু দিয়ে কাঁচকলা দিয়ে আর কচু ছিল ঘরে কটা, তাই দিয়ে একটু তরকারি করেছি।
তো কি করব বলো, বাজারঘাটে যেতে পারছি না, তারপরে আবার বাজারের অবস্থা যা খারাপ, আর কিছু বলার নেই। তো এই যে হতে দিয়ে আছে, আমার ছেলে কচু খায় না, ওই জন্য আলু দিয়ে আর কলা দিয়েই খাচ্ছে। কেমন হয়েছে, ভালো লাগছে? আর এই যে একজন খাচ্ছে, এই যে একজন, ওনার তো মানে কি বলবো, এনারও কচু গলা দিয়ে যায় না, তো ওই যে আলু আর কলা, আলু দিয়ে কলা দিয়ে খাচ্ছে।
ফেভারিট কলা, কলাটা সে লাগছে।
তো একদিকে ভালো, যাই হোক অনেক কি বলবো, আমার ছেলে মেয়ের মানে যাই রেঁধে দিই না কেন ওরা সব কিছু খেতে পারে। তো জানি না বৃষ্টি কবে নামবে, কবে আবার কি সব ঠিকঠাক আগের মতন হবে। বৃষ্টিটা আর ভালো লাগছে না, আজকে চার দিন একবার বৃষ্টি হচ্ছে, একটু ভালো লাগছে না। সবারই মোটামুটি পরিস্থিতি, যারা দিন আনা দিন খাওয়া মানুষ তাদের পরিস্থিতি কীরকম যাচ্ছে বলো তো। খাবো না আমি, একটু পরে খাবো, কারণ আমার ওর বাবা এখনো বাড়ি আসেনি। তো বাবা বাড়ি আসলে একসাথে আমরা দুজন খাবো। তো ওদের যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, আর কি বলতো সকালেও সেমন কিছু খাওয়া হয়নি আজকে, তো সেই জন্য ওদেরকে আগে আগে দিয়ে দিলাম খেতে, আমরা একটু পরেই খাবো।
তো ছেলে মেয়ের খাওয়া হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি একটু কমার কোনো নাম তো নেই। আর পুরো আমাদের বাড়ির সামনে পুরো রাস্তা দিয়ে পুরো জল কতটা করে বেঁধে গেছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। একটু বৃষ্টিটা কম হলেই তোমাদের সাথে শেয়ার করবো, দেখবা কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে সকলেরই। তো এখন যেহেতু খুবই বৃষ্টি হচ্ছে ওই জন্য এখন বেরোতে পারছি না। তো দেখো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা ওই ঘরের দিকে যাচ্ছি, এখনও বৃষ্টি পড়ছে। তো চলো তোমাদেরকে একটু দেখাই। এই দেখো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা। তো রাস্তা দিয়ে দেখো কতটা করে জল বেঁধে গেছে, এই যেখানে জমিতে পুরো প্রায় পা পাতার উপরে জল বেঁধে গেছে। আর এই রাস্তা দিয়ে কী বলতো, রাস্তা একটু নিচু বলে এই জায়গাটা তো প্রচুর জল বাঁধা। আর আমাদের বাড়ির সামনের দিক ওই দিক থেকে বলো তো ওই দিক থেকে রাস্তাটা এসে এই দিকটা ঢালু হতো নেমেছে, তো তার জন্য আমাদের বাড়ির সামনেরটা খুব একটা জল বাঁধেনি। কিন্তু আমাদের বাড়িতে বেরিয়ে এসে এই যে সামনের থেকে জল বাঁধার এই বাড়িটার অবস্থা দেখো কতটা করে জল বেঁধে উঠোনে নেমে বেঁধে গেছে। আর যেহেতু এই জায়গাটা অনেকটা নিচু, অনেকটা নিচু বলে আরও বেশি জল বেঁধে গেছে, এখানে প্রায় হাঁটুর কাছাকাছি জল বেঁধে গেছে এই বাড়িটাতে। তো খুবই অবস্থা খারাপ, আর এত খারাপ লাগছে কি বলবো। দেখো আবার বৃষ্টি চলে এসেছে। তো এই যে বৃষ্টির মধ্যে আর ভালো লাগছে না, কবে যে বৃষ্টি বন্ধ হবে কে জানে। এরকম দুর্যোগ যেন আর কখনোই না আসে। আর ভীষণ মানে কি বলবো টেনশন লাগছে, যেহেতু দু হাজার সালের বন্যা কিন্তু এই সময়ে আশ্বিন মাসের দিকেই হয়েছিল, পুজোর আগে আগে। তো সেরকম আবার এরকম মানে বৃষ্টি একভাবে হচ্ছে, তো মনের মধ্যে একটা টেনশন, আতঙ্ক, ভয় সবার মধ্যেই কাজ করছে যে আবারও কি দু হাজার সালের মতন বন্যা আবার কি চলে আসবে। মানে স্বাভাবিক সবারই দেখবো একটা ভয় কাজ তো করেই না। তো এদিকে দেখতেই পাচ্ছ আমরা এখন রাস্তা দিয়ে সব ঘুরে ঘুরে দেখছি, আর তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি কী অবস্থার মধ্যে দিয়ে সবার দিন কাটছে। তো চলো এখন আর ভালো লাগছে।
তো দেখো গাইস, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম, দিয়ে এখন বিকেলবেলায় একটু বেরিয়েছি রাস্তার দিকে, কারণ অনেক দিন পর মনে হচ্ছে যেন কত কাল পর ঘর থেকে বেরোতে পারলাম। পুরো চার দিন বৃষ্টি ওয়েদার, আর ঘরবন্দি জীবন একদম ভাল লাগে না।
কালকে এসে ঘরের মধ্যে বন্দি হয়ে বসেছিলাম।
তো একটুখানি বেরিয়েছি রাস্তা দিয়ে ঘুরতে। আর যেহেতু সন্ধ্যা লাগলেই মনে হয় যেন টুকটাক কিছু কিনে খাবার খেতে ইচ্ছা করে, তো আজকে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি।
তো এই যে আমরা কি প্রায় একটা দোকানের কাছে চলে এসেছি। তো দোকানের থেকে এই মা দোকান বন্ধ তো,
ও মা, দোকান তো বন্ধ।
হায় রে আমাদের ব্যাড লাক, দোকান বন্ধ। তো দোকানটা যেহেতু বন্ধ ছিল বলে ওই জন্য নিরাশ হয়ে বাড়ির দিকে চলে আসছিলাম। তো যেতে রাস্তার মাঝখানে এত সুন্দর একটা দেখো কত, আমি অনেক দিন পর বেশ অনেক বছর প্রায় ভেড়া দেখলাম, আর তার সাথে গরু যাচ্ছিলো সারি সারি দিয়ে, বেশ ভীষণ ভালো লাগছিলো। দেখো কতটা সুন্দর পুরো এক সাইড ধরে কি সুন্দর লাইন ধরে চলে যাচ্ছিলো, তো ভীষণ ভালো লাগছিলো। আর আমার তো গোমাতা তো ভীষণ ভীষণ ভালো লাগে। তো আমরা চলে আসলাম আর একটা দোকানে, যেহেতু ওই দোকানটা বন্ধ ছিল তো অন্য একটা দোকানে চলে আসলাম।
ওখান থেকে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে এই যে ছেলের জন্য এদিকে ম্যাগি বসিয়ে দিয়েছি, আর আমাদের জন্য এদিকে চা বানাচ্ছি, যেহেতু সন্ধ্যার টিফিন। এই যে এখন চা হবে, এখন চা হবে। আর এদিকে ছেলের জন্য ম্যাগি হচ্ছে, তার সাথে চার সাথে হচ্ছে আজকে রয়েছে মুড়ি, চানাচুর দিয়ে আম তেল দিয়ে মুড়ি মাখাবো। তো চলো আগে চাটা বানিয়ে নিই।
তো দেখো বন্ধুরা আমার চা বানানো হয়ে গেছে, আর এদিকে আমি মুড়িটাও নিয়ে নিয়েছি, শুধু মুড়ি নিয়েছি আর চানাচুর নিয়েছি, কারণ তেলটা এর ভেতরে আমি নিইনি, তার কারণ আমার ডাক্তারের তেল খাওয়া পুরো নিষেধ আছে, সর্ষের তেলটা পুরো খাওয়া মানা। তো শুধু মুড়ি আর চানাচুর নিয়ে নিয়েছি। আর এদিকে তো ছেলেকে ম্যাগি করে দিয়েছি, আমি আর মেয়ে মুড়ি খাবো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো সবাই।